এই ভিডিওতে শিখবেন কিভাবে দ্রুত MS Word Font Size বাড়ানো কমানো যায়। আপনার ফন্ট সাইজ বাড়ানো কমানোর জন্য আপনি ডকুমেন্টটাকে ওপেন করে রাখতে হবে। ওপেন করে আপনার যদি এখানে আপনার সিলেক্ট করে ধরেন আপনি আগে লেখা কোনো ডকুমেন্ট আছে, তো সেই জন্য এই ডকুমেন্টটাকে এভাবে সিলেক্ট করবেন। করার পরে আপনার এই যে এখানে দেখেন increase font size, control shift plus দিয়েও করতে পারেন। এখানে এইভাবে যদি বাড়ান তাহলে বাড়বে। আবার এটা দিয়ে এই যে ডিক্রিজ ফন্ট সাইজ, এটা দিয়ে যদি কমান তাহলে কমবে। তো আবার যদি শর্টকাট কি ইউজ করেন তাহলে এই যে কন্ট্রোল শিফট দেন বাড়বে, কমবে, বাড়বে। এভাবে আপনার MS Word আপনার ফন্ট সাইজ বাড়াতে কমাতে পারেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।